শিলংয়ের পার্কিং লট আমরা এখানে আর কি আমরা আমরা এখন শিলংয়ের পার্কিং লটে আছি, আর পুলিশ বাজার। তো পুলিশ বাজার যায় কিছু কেনাকাটা করার চেষ্টা করব। এক ইভেন্টে দার্জিলিং, সিকিম, গ্যাংটক, লাচুং, সাঙ্গু লেক, তারপরে শিলিগুড়ি, এবার শিলং। হেঁটে হেঁটে যাচ্ছি পুলিশ বাজার, পুলিশ বাজারই সামনে আছেন জোনাথ ভাই। হ্যাঁ জোনাথ ভাই, Second time Shillong.
Second time Shillong.
কয়জন আসছে সেটা দেখার বিষয় আছে আমাদের জন্য।
আমরা আসছি তো দুই টিম, এখন এক টিম আসছে, এখন আরেক টিম আসতেছে আমাদের।
দোষ। হ্যাঁ খানা খানা। ও শিলং সেকেন্ড টাইম, রোহানেরও সেকেন্ড টাইম।
এটা নি বিশাল।
কি না? হ্যাঁ চলো। শিলং পুলিশ বাজার, শিলং পুলিশ বাজার নাস্তা করলাম আমরা।
এই আপনার এসে
পঞ্চাশ টাকা দিয়া একটা ডিম, দুইটা লুচি আর সবজি। আর এখন যাচ্ছি আমরা বিশাল, বিশালে। হ্যাঁ
তাহলে আপনার বিশালে যান, আমি টাকাটা এক্সচেঞ্জ নিয়ে এখান থেকে লাই।
কোনো না, চল না,
এখানে টাকাটা এক্সচেঞ্জ করা যায় বিশাল আইন না।
আগে দেখুন নি, কিছু নেওয়ার মতো সুবিধা আসেনি বিশাল।
আগে দেখে নিও। ও টাকা আমি দেবো না।
আমার আমার দিয়ে দিয়ে
ডাউকি বাঙ্গাই বাঙ্গাই ডাউকির দাম পাইবা।
বাঙালি নাই।
হ্যাঁ তাহলে আমার টাকা নিবে কেমনে?
নাই তো বাঙালি। ভাই
না রে বাদ দে, এইটা লিখে রে বা।
আরে আগে আসতে আসলাম বিদেশ, এখানে বাইরে দেখো শিলংয়ে পোস্ট করবি। ওখানে তুলে রেখে দিন, পরে একসময় করলে করলে
আই কি খাইলে কাটা জানে।
মামা আও এখানে দাঁড়াও। মামা এই এখানে এখানে আসো। বিল্ডিংটা নেই দুটা বিল্ডিংটা। এই হলো শিলং। আজকে আবারও শিলং। এবার পাঁচ পাঁচ সদস্য, পাঁচ সদস্য। আগে আসলাম আটজন নিয়ে আসলাম, অনেকজন পাঁচ সদস্য এসে পড়ছি শিলংয়ের মধ্যে। আমার তৃতীয়বার, এটা নিয়ে তৃতীয়বার এখানে আসা শিলংয়ে। ছবি তুলে চলো। এখানের মধ্যে মামার একবার আর বাকি সবার দুইবার,
বাকি সবার দুইবার।
বাকি সবার দুইবার।
আমার এলিয়া চারবার, আমার এলিয়া চারবার,
হ্যাঁ আমি তিনবার, চারবার কেমন নেবে?
আমার রুম থেকে নাইছে একবার, আবার রুম থেকে আমার এখানে আইছে একবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এমনি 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 হলে তো মনে হয় বিশ তিরিশ বার হয়ে যাবো।
এমনি এমনি আমার বিশ ত্রিশ পার হয়ে যেত।
চারবার হলে তো আর কম হয়।
না, আমি শুধু আবার
হোটেল থেকে আইসে আর কি গেছে। তো জিবা কার এই সে বিখ্যাত পয়েন্ট। তো আপনার আর কত দেখাম ওই ভিডিও। একটা জিনিস আপনারা খেয়াল করছেন, শিলংয়ের মানুষ কতটা ডিসিপ্লিন করে তারা মেনটেন করে। এই যে তারা দেখেন line to line, line to line তারা ইয়ে করতেছে, মানে যাচ্ছে আর কি লাইনে, কেউ কাউকে ওভারটেক করে না, কেউ মানে হরন হরন চাপে না। তাই আসলে দেশ ভ্রমণ করলে শিখার অনেক কিছু আছে। তো এই যে আমার ভিডিওটা আপনারা দেখেন, আমি দাঁড়ায় আছি পুলিশ বাজার সেন্টারে। আমাদের এখানে শো এনে শো কিনা হচ্ছে, আমাদের ট্যুরিস্ট যারা আছে তারা কেনাকাটা করতেছে। তো এই মাঝে আমি এই জিনিসটা আপনাদেরকে দেখার জন্য বললাম, সেটা হলো তাদের ডিসিপ্লিনটা দেখে আমি অবাক। দেখেন কারো কেউ কাউকে ওভার ওভারটেক করে না, লাইন টু লাইনভাবে চলতেছে, কোনো ওভারটেক নাই এবং একটা হর্নও দেয় না। শুধুমাত্র ছোটো ছোটো যারা যেগুলি গাড়ি আসছে সেই গাড়িগুলি যাচ্ছে। তো জাস্ট বেস্ট অফ লাক সবাইকে, এই শিলংবাসীদেরকে। আপনারা আপনাদের ডিসিপ্লিন ধরে রাখুন, আর আমরাও আমাদের বাংলাদেশে যাতে এই ধরনের সিস্টেম মন মানসিকতা তৈরি করি আমরা, যেন এই আমরা তো পারি, ইচ্ছে করলে আমাদেরও সম্ভব। হুড়াহুড়ি করার দরকার নেই, কার আগে কে যাবো সেটা দরকার নেই। ডিসিপ্লিন মেনটেন করলে কিন্তু সময় বাঁচবে, সবার সময় বাঁচবে, আমাদের সবারই সময় বাঁচবে যদি আমরা শৃঙ্খলাভাবে লাইন বাই লাইন মেনটেন করি। দেখেন একটা গাড়িও তারা কেউ কাউকে ওভারটেক করবে না। চলেন, ও নাস্তা নাস্তা নাস্তা, দেখো দেখো কি চলেছে।